আসসালামু আলাইকুম। শীতকাল মানেই হচ্ছে আমাদের একটা পরীক্ষা, মানে আমাদের একটা কঠিন সময়, আমাদের খামারিদের জন্য অনেক কঠিন সময়। এবং কি আল্লাহ তাআলাও তখন কিন্তু আমাদেরকে দেখে যে পরীক্ষা করে যে আমরা কতটুকু দুর্বল। আমরা নিজে থেকে একবার অনুভব করি যে আমরা কতটুকু দুর্বল। যখন আমাদের ঠান্ডা পড়ে, ভীষণ ঠান্ডা পড়ে, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আমরা একেবারে দুর্বল। যখন আমরা নামাজ এর জন্য অজু করি তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আমরা কতটুকু দুর্বল, কারণ তখন আমাদের হাত পাও কাজ করে না ভীষণ ঠান্ডার কারণে। ফজরের আজানের সময় যখন মানুষগুলো উজু করে তখনই আমরা বুঝতে পারি যে আমরা কতটুকু দুর্বল। তাই খামারি ভাইদেরকে বলবো যে আমরাও দুর্বল যেরকম, আমাদের গরুগুলাও কিন্তু এরকম দুর্বল। দেখেন ঠান্ডায় তাদের বডি কি হয়েছে, দেখেন তাদের বডির অবস্থা দেখেন। আর ঠান্ডার সময় আমাদের সকালেই কিন্তু আমাদের খামারি ভাইদেরকে কাজ করতে হয়। কি কাজ করতে হয়? আমাদের খামার পরিষ্কার করতে হয়, গরুকে খাবার দিতে হয়, ঘাস কাটতে হয়, সবকিছুই তো আমাদের পানির কাজ। কারণ হচ্ছে পানি ছাড়া তো আমাদের খামার চলবে না। কারণ পরিষ্কার হচ্ছে একটা ইমানের অঙ্গ এবং কি আমাদের খামারের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পানির কাজ। পানি ছাড়া তো আমরা খামার পরিচালনা করাটা অসম্ভব। দেখেন আমরা কিন্তু এখন সকালে গোবর পরিষ্কার করব এবং কি গরুকে দানাদার খাবার দেব, গোসল করাবো, ঘাস কাটবো। এটি কিন্তু আমরা একটা কষ্টের কাজ। এখন সকাল 10টা বাজে, তারপরেও কিন্তু আমাদের ঠান্ডা আবহাওয়া কিন্তু এখনো আছে। যে তাপমাত্রা, সে তাপমাত্রার কারণে আমাদের অনেক কষ্ট হইতাছে। ঘাস কাটতে বলেন, হ্যাঁ ঘাস কাটার কাজ বলেন আর কামারের কাজ বলেন, সব কিছুই। তারপরেও কিন্তু এখনো রোদ্র উঠে নাই, দিনের আবহাওয়া খুব খারাপ। তাই আমি খামারি ভাইদেরকে বলবো আমরা গরুর প্রতি যত্ন নিই, কারণ হচ্ছে এগুলা থেকে আমরা 1 মাস পরে হোক, 2 মাস পরে হোক, 5 মাস পরে হোক, 1 বছর পরে হোক, আমরা কিন্তু এদের কাছ থেকে কিন্তু কিছু টাকা দিয়ে আমাদের ফ্যামিলিটার উপর নির্ভরশীল করে আমরা চলি। আর উপর এদেরকে দিয়েই কিন্তু আমাদের পথ চলা। যারা আমরা খামারি বাইরে আছি অবশ্যই গরুর প্রতি আমরা যত্ন নেব। আপনি একটা দামি কম্বল কিনছেন, গরুর জন্য একটা কম দামি একটা পাটের একটা সালা কিনবেন, ওরাই দিবেন, আপনার গরু শান্তিতে যেন ঘুমাতে পারে, শান্তিতে যেন থাকতে পারে, তাদের জন্য একটা আপনি পোশাক কিনে দেন। দেখেন আমি কি ব্যবস্থা করছি। দেখেন আমার যে মানে যেগুলা গোবর আমি ফেলাই দিছিলাম সেগুলা গোবর হালকা শুকনা করছি, হালকা হালকা রোদ্রে দিয়ে শুকাইছি, বুঝছেন? একবারে একবারে শুকাই নাই, হালকা শুকাইছি। শুকানোর পর আমি কিন্তু এটা কালকে আসরের টাইমে দিছিলাম, যখন বিকাল 5টা বাজে তখন জ্বালাইছিলাম, এখন কটা বাজে? এখন বাজে সকাল 10টা, বুঝছেন? এই 10টা পর্যন্ত এই দেখেন এই ধুমাটা কিন্তু জ্বলতাছে। খামার ঘরে আমার এই ধুমাটা জ্বলতাছে। এই ধুমাটা জ্বলার কারণ হচ্ছে কি, আমার সারা রাত্রি কিন্তু আমার এই ঘরটাই আমার খামারটা গরম থাকে, গরুগুলো কিন্তু আপনার অনেক সুস্থ থাকে এই গরমটা পাওয়ার কারণে। তাই আমরা চেষ্টা করবো আমরা সবসময় যে এভাবে আমরা ধুমা জ্বালিয়ে খামার ঘরকে সবসময় গরম রাখি। দেখেন ট্রেন্ডিং চলতেছে কিন্তু, এই যে ধুমা নিয়ে আগুন নিয়ে কিন্তু ট্রেন্ডিং চলতেছে। আগুন নিয়ে কিন্তু খেলা করাটা আমাদের জন্য মহাবিপজ্জনক, মানে মরণ আমরা ডাইকে আনি, কিন্তু আমরা কামারের জন্য আমরা এই ট্রেন্ডিং দিয়ে করতেছি। কারণ হচ্ছে এটা যখন ট্রেন্ডিং চলতেছে, দেখেন আমাদেরও ট্রেন্ডিং চলতেছে একটা। এই ট্রেন্ডিং এর কারণে আমরা কিন্তু সবসময় আমরা ধুমা জ্বালিয়ে রাখি। ধুমা জ্বালিয়ে রাখতে কি হয়, দেখেন ধুমাটাই কিন্তু আমার সারা একটা ঘরটা, মানে ঘরটা আমাদের যখন চতুর্পাশ যখন আটকিয়ে দেওয়া হয়, তখন যদি ধুমাটা দেওয়া হয় তখন কিন্তু সারা ঘর গরম হয়ে যায়, ঠিক আছে? গরুগুলা কিন্তু এইভাবে আমরা সুস্থ রাখতেছি, আপনিও কিন্তু পারেন। এটা কিন্তু আমি ফ্লোরের উপর সেট করছি, দেখেন এটা কিন্তু ইটা যে, এই যে দেখেন ইট সরাই দিলে কিন্তু আবার কিন্তু ফ্লোর সমান থাকবে। ফ্লোরের উপর কিন্তু ইটগুলা চতুর্পাশে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন ইটগুলা চতুর্পাশে দেওয়ার পর আমি এখানে গোবর দিছি। গোবরের নিচে কি দিছি আমি, নিচে দিছি আপনার এই শুকনা কোর, যাতে এগুলো ভালোভাবে জ্বলতে পারে। তারপর যদি এটা যদি আমার শেষ হয়ে যেত সারা রাত্রে জ্বলার পর, তারপরে কিন্তু আমি যে শুকনা কাঁচা যে গোবরটা আছে সরাসরি সেই কাঁচা গোবরটা কিন্তু আমি করের উপর দিয়ে দিতাম, যাতে করে আমার গরুগুলো ভালো থাকতে পারে। আপনারা এইভাবে করতে পারেন, কারণ হচ্ছে খামার ঘর এখন গরম রাখাটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ, বুঝছেন? যে যাই কথাই বলুক, কারণ হচ্ছে আমাদের এদেরকে ভালো রাখতে হবে, যে যার মতোই ভালো রাখতে পারেন, বুঝছেন? আমি এইভাবে ভালো রাখতেছি আমার গরুগুলোদেরকে, আপনারাও যেন ভালো রাখতে পারেন, হ্যাঁ, যেন পাটের সালা পরাই দিতে পারেন, আপনার গরুগুলা যেন ভালো থাকতে পারে। দেখেন শরীরের লোমগুলো কি হচ্ছে, দেখেন শরীরের লোমগুলো ঠান্ডায় মানে একবার শরীরের লোমগুলো পর্যন্ত বেঁকে গেছে গরুগুলার। এটি দেখে মানে আপনার একটু নজর দিতে হবে, আপনার খামারের প্রতি আপনার এখন ঠান্ডার সময় নজর দিতে হবে। যদি কোনো পাশে আপনার ভাঙ্গা বেড়া থাকে, হ্যাঁ, সাইডে যদি আপনার ভাঙ্গা থাকে, অবশ্যই জানালা, দরজা জানালা সবকিছু যে আমরা আটকায়া শুয়ে পড়ি, তেমন করে কিন্তু গরুর কিন্তু চতুর্পাশে আপনি আটকে শুয়ে পড়বেন, যাতে এর ভিতরে কোনো হাওয়া বাতাস যেন বাহিরে না ঢুকতে পারে। এই শীতে তো আমাদের এই পরিচর্যাটা নিতে হইব, না তো এইগুলা যে গরু আমরা লালন পালন করি এগুলা কিন্তু একবারেই দুর্বল। আমরা কিন্তু মানুষ যেরকম দুর্বল হয়ে গেছি, এখন ঠান্ডায় কিন্তু আপনার রোগ ব্যাধি কিন্তু দেখা দেয় বেশি, বুঝছেন? একজন মানুষের যখন ছোটবেলায় ব্যথা পাইছে, সেই ব্যথাটা কিন্তু আপনার ছোটবেলায় লাগে না, লাগে কখন? যখন আপনার ঠান্ডায় প্রচুর ঠান্ডা পড়ে, তখন কিন্তু আপনার সেই ব্যথাটা, আপনার পুরানো ব্যথাটা আপনাকে আঘাত করবে।
সে আঘাতটা না গিয়ে আমরা সবসময় সুস্থ সুস্থ থাকার চেষ্টা করব এবং কি গরুদেরকেও সুস্থ রাখার চেষ্টা করব। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না এখনো, অবশ্যই আমি একজন ছোট খামারির পাশে থাকুন। আমি যতটুকু জানি বুঝি আপনাদের সামনে আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসি। অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।